আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ রেডমি রেডমি নোট টুয়েলভ আজকে আনবক্স করবো। এটা একটা হচ্ছে বড় ভাই থেকে গিফট পাওয়া, অনেক দিনের আশা আমার একটা মোবাইল নিব, আজ সেটা পূর্ণ হলো। বড় ভাই গিফট দিয়ে আশাটা পূর্ণ করলো। বড় ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় ভাইয়ের দেওয়া উপহার আমি যথাযথভাবে সম্মান এবং সুন্দরভাবে ব্যবহার করে রাখবো। তো আজকে আনবক্স করি, আজকে প্রথম আনবক্স করে আমি আপনাদেরকে মাঝে আপনাদের সাথে শেয়ার করতেছি। বিসমিল্লাহ। বড় ভাই থেকে পাওয়া গিফট করতেছি আজকে। হুম আনবক্স করলাম। বিসমিল্লাহ। Open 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 open. মাশাআল্লাহ, এখন মোবাইলের চেহারা দেখি নাই। এটা কি, এখানে কি আছে দেখি। এখানে একটা শুধুমাত্র সুইচ, পিন পিন আর কিছু নাই, কাগজপত্র রেখে দিলাম। মোবাইলের চেহারা দেখা যায়। হুম বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, রেডমি নোট টুয়েলভ এখনো ইনটেক, এখনো খোলা হয় নাই। ফার্স্ট ওপেন করলাম আপনাদের মাঝে। হুম হুম বিসমিল্লাহ। Open open open, yeah super. কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একটা জিনিস দেয় নাই, কাভার দেয় নাই এবং উপরে গ্লাসটা দেয় নাই। বিসমিল্লাহ। ওপেন ওপেন করে দেখাচ্ছি আপনাদের এমআই শাওমি কোম্পানির রেডমি নোট ধরে আছে। ওপেন হচ্ছে। হ্যাঁ, ওপেন হয়ে গেলে এখানে মনে হয় সেটিং করতে হবে। সেটিংটা করি, নিয়ে দেখাই কীভাবে সেটিং করতে হবে, আমি নিজে জানি না, কিন্তু চেষ্টা করবো। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। এখানে বাসা ইউনাইটেড কিংডম। হুম হুম হচ্ছে। নেক্সট দিলাম, bagladesh দিলাম। সেটিং হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, হয়ে গেছে, স্কিপ। মাশাআল্লাহ, open is agree, accept, classic, just few second wait, complete. হুম, এখন সিম সিম সেট আপ করবো। হুম হুম পিনটা কই গেল? পিন, হুম পিন নিলাম, খুলছিলাম, খুলে সিম ঢুকাইছি, সিম ঢুকাইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মোবাইল ওকে। Thank you বড় ভাই, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বড় ভাইয়ের উপহার, জিন্দাবাদ। এবার মোবাইল ওকে রাখলাম। কি কি দিছে দেখি। এটার সাথে একটা চার্জার দিছে, তেত্রিশ ওয়াট হাই ফাস্ট চার্জার, একটা কেবল, সুন্দর ব্যাকপার্ট দিছে। Wow, thank you, okay, tata.